বাংলাদেশে যত দল আসে সব বেশি কোরআন পড়া লাগে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরে অন্য কোনো দল করলে আপনি লিখতেও পারেন না লিখতেও পারেন কিন্তু আমি জামাত ইসলামী এবং শিবিরের গ্যারান্টি দিতে পারি আন্দাজে পদ্মপুকুর থেকে উঠে আসে আপনি সভাপতি না আপনাকে প্রতিদিন নয়টা করে পয়েন্ট লেখা লাগবে প্রথম পয়েন্টে আপনি কোরআন শরীফ কয় আয়াত পড়েন বুঝে পড়েন না আন্দাজে পড়েন ওটা লেখা লাগবে আবার লিখলেই শেষ না মাসে মাসে আবার যে দায়িত্ব আছে তার দেখানো লাগবে যদি কম হয় ওখানে আবার রিপোর্ট করে দেবে উপরে যে এর হচ্ছে না এরে আরো চাপ দে আপনি কোথায় যাবেন তো এইভাবে কোন দল যদি কোরআন কেন্দ্রিক বাস্তব জীবন গঠন করার জন্য আপনাদেরকে আহ্বান জানায় জামাত ইসলামী করার কোনো দরকার নেই সেই দলে যোগ দেন কিন্তু আমি সারা বাংলাদেশে তিহাত্তরটা দলের ভেতরে এই দলটাই পেয়েছি কোনো দলে পাইনি আপনার চাইতে আমি কোরআন পড়ি বেশি বেশি বুঝি বেশি মানারও চেষ্টা করি আমি যদি এই সার্টিফিকেট দিতে পারি তা আপনি দেবেন না কেন আমি নিজে তো দেশ সহ বিভিন্ন জায়গায় ঘুরছি আমি নিজে দেখতেছি তিহাত্তরটা দল এই দেশে আছে কোন দলের কর্মসূচিতে এটা নেই এমনকি দ্বিতীয় পয়েন্টে আছে আপনি হাতিস কয়টা পড়েন বুঝে পড়েন না আন্দাজে পড়েন এটা আবার লেখা লাগবে এমনকি রাতে নয় নম্বরে রাতের সবার সময় আপনি আত্মসমালোচনা করবে যে আমি আজকে দিনের ভেতরে কয়টা ভালো কাজ করলাম কয়টা খারাপ কাজ করলাম তো বা করবেন প্রত্যেক রাতে বাংলাদেশের কোন দলে যদি এই নিয়ম নীতি থাকে তারা যদি মেনে চলেন জামাত ইসলাম শিবির ইসলামী ছাত্রী সংস্থা করার দরকার নেই ওই দল করবে যদি কোনো দলে না থাকে তাহলে যেহেতু এটা আছে এটা করে তিন নাম্বারে নবীদের কাল্লা দিয়েছেন অল মিজান মিজান মানে কি না মিজান শব্দের শাব্দিক অর্থ দাড়ি কিন্তু মিজান মানে মানদণ্ড ন্যায় দণ্ড এই পৃথিবীতে ন্যায় বিচার কায়েম করার জন্য যে দণ্ড আদেশ লাগে তার বাংলা অর্থ তার আরবি নাম হচ্ছে মিজান এই প্রতীকটাই বাংলাদেশ জামাত ইসলামী নিয়েছিল এতদিন জালেমরা আটক করে রেখেছিল আল্লাহ আবার সেটা ফেরত দিয়েছে সুতরাং ন্যায় ইনসাফের পথে কোরআন থেকে নেওয়া সোরা হাদিদের পঁচিশ নম্বর আয়াত আল্লাহ জানো এই পথিকটাকে ন্যায় انصافের পথিক এবং আমাদেরকে বাস্তবে ন্যায় বিচার কি এটা দেখার তৌফিক দান বলেন আমিন রাহিম লাকাদ আরসালনা রসুলানা বিল বাজিনা তো আনসালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুম আন নাস বিল কিসত সাদাকাল্লাহু العazim বাংলাদেশ জামাত ইসলামী আলচারা ইওয়ান কর্তৃক আয়োজিত আজকের এই সদীয় কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি জনাব মাওলানা শাকিরুল ইসলাম প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার শ্রদ্ধাভাজন সেক্রেটারি ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ অধ্যাপক সোজাউদ্দিন জর্দার বিশেষ অতিথি জনাব খায়রুল ইসলাম রবিন ভাই সহকারী সেক্রেটারি বিশেষ অতিথি অধ্যাপক মাসহারুল হক মমিন বিশেষ অতিথি জনাব মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি অন্যান্য মেহমান বিন্দু সামনে উপস্থিত আছেন আজকের আয়োজনের প্রধান আকর্ষণ আপনারা আমাদেরকে প্রধান আলোচক প্রধান অতিথি দিয়েছেন আপনারা না আসলে আমি কিসের প্রধান আলোচক আর কিসের প্রধান অতিথি সুতরাং আজকে প্রধান আকর্ষণ যারা নিজেদের কাজকর্ম বাদ দিয়ে এখানে ছুটে এসেছেন তারা পর্দার আড়ালে বিভিন্ন জায়গায় যদি মা এবং বোনেরা থাকেন সবাইকে সালাম জানাচ্ছি আসসালাম আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর এবাদতের জন্য অমা খালাক জিন্লা বল আবুদুন। আল্লাহ তালা বলেন আমি মানুষ আর জিন বানাইনি এই যে অমা একালিপটা আনাছে এটা দিয়ে বাংলা অর্থ হয় যে আমি তৈরি করিনি তবে ইল্লা মানুষ আর জিন বানিয়েছি শুধুমাত্র আমার এবাদতের জন্য মানে এবাদতটা কি এই যে কিছুক্ষণ আগে আধা ঘন্টা আগে আমরা নামাজ পড়ে আসলাম এইটাই কি শুধু এবাদত আর এবাদত নেই পৃথিবীতে যত এটা একটা ফরজ আবাদত ছিল যেটা আধা ঘন্টা আগে এই যে ডানের এই মসজিদে আদায় করলাম এটা কি এবাদত ছিল বলেন তো ফরজ আমার মনে হয় খুব বেশি হলো পনেরো দিন আগে একটা দিবস গেছে এই দিবসের নাম ছিল ঈদুল আজহা এখানে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা অনেকেই কোরবানি দিয়েছি এটা কী ছিল ওয়াজিব জবান খোলেন কি ছিল কতগুলো ওয়াজিব এক জায়গায় করলে একটা ফরজ হয় অনেকগুলো না তাম দুনিয়ার সব ওয়াজিব এক জায়গায় করলে একটা ফরজ হবে অত ওয়াজিব পালন করার জন্যে খেয়ে না খেয়ে অনেকে যেহেতু করবানির গোস্ত দিয়ে খাবার খাওয়া লাগবে এটা সোনাদ এই জন্য জহরের নামাজও বাদ দিয়ে দিয়েছে জহরের নামাজ কী ছিল ফরজ বাদ দিয়ে ওয়াজিব কোরবানি করে আপনি সন্ন্যদ গোস্ত খাওয়ার জন্যে এত বড় একটা ফরজ বাদ দিয়ে দিলেন এই জন্যে আমরা এই বিষয়টা সিরিয়াল যেগুলো এগুলো অনেকে এখনও টের পাইনি সবার উপরে হচ্ছে ফরজ আল্লাহর যত বিধান আছে ফরজের উপরে আর কিছু আছে এরপরে আছে ওয়াজিব এরপরে আছে সন্নাথ এরপরে আছে নফর এরপরে আছে মোস্তাহার এরপর আছে মোবা এরপরে আছে কি মাকরু এরপরে শেষে যে হারাম তো এই যে বিধানগুলো সব সিরিয়াল আকারে ফরজের পরে যতগুলো বিধান শুনলেন সবগুলো এক জায়গায় করলে তাম দুনিয়ার সব সৃষ্টি জগতের যত বিধান এক জায়গায় করলে একটা ফরজ সমান হবে না এইরকম ফরজ বিধান কোরআন আল্লাহ দিয়েছেন পাঁচশো কত এখানে আমার মনে হয় কয়েকজন আলেম বাদ দিয়ে আমি যদি জিজ্ঞাসা করি পাঁচশো না পাঁচটাও বলতে পারবেন তো পাঁচশোটা ফরজ বিধান আমাদের ওপরে প্রতিনিয়ত হয়তো চার পাঁচটা আমাদের মানা হয় বাকি এগুলো কি ফেরেশতারা মানবে ফেরেশতারা মানতেছে ওনাদেরকে দিন বানিয়েছে আল্লাহ সেই দিন থেকে যে আদেশ দিয়েছে কে আমত পর্যন্ত ওটা তারা মেনেই চলবে আর আদেশ দেওয়া লাগবে না এমনকি পৃথিবীর কোনো সৃষ্টিকে আল্লাহ মাত্র একবার আদেশ দেয় আ খারবকা আইলান না খালি আনিত্যা মিনাল মৃণাল জীবালি বয়োতা সাজারি ও আমি মা সরা নাহালের ভেতরে আসে আটষট্টি নাম্বার আয়তে আল্লাহ জানিয়েছেন যে আমি মৌমাসিকে মাত্র একদিন আর পাহাড়ের পাহাড়ের যে চূড়া আছে এখানে অথবা মানুষের ঘরের যে সমস্ত কার্নিশ আছে দেওয়ালে কার্নিশে এই জায়গায় ছাদে তিন নাম্বারে গাছের ডালে আপনি আজ পর্যন্ত বলেন তো এই তিন জায়গা ছাড়া মৌমাসে কোনো জায়গায় বাসা বাঁধে আপনি পাবেন না ওরা আদেশ পেয়েছিল আল্লাহর কতদিন একদিন কয়টা একদিন একটা আদেশ পেয়ে যদি কেয়ামত পর্যন্ত মেনে চলতে পারে এই ওদের ভেতরে কোনো ঝামেলা নেই মারামারি নেই গণ্ডগোল নেই আর আমাদের ওপরে আল্লাহর আদেশ ছিল পাঁচশো বিরানব্বই ভাগ মুসলমান আমরা এই দেশে বাস করছি মাত্র কয়েকটা বিধান আমরা মানি ব্যক্তিগত আর পারিবারিক জীবনে বাকি কোনো জীবনে আমাদের কোনো বিধান একশো ভাগ নেই হয়তো কেউ মানে কেউ মানে না ইসলামের বেধানটা কিন্তু এরকম না যে ভাই সলিম অব্দি সলেন নামাজ পড়তে যায় এরকম নাকি এখানে নামাজের আদেশ আল্লাহ কোরআনে দিয়েছেন রাষ্ট্রে যারা দায়িত্বে থাকবে তাদের কোন ব্যক্তিকে কোরআন শরীফ এর যায় এখানে মৌলানা ইমাম সাহেব বসে আছে মসজিদের সামনে যে বলেন তো যে পোড়া কোরআন শরীফে কোনো ব্যক্তিকে বলা হয়েছে যে ওরে নামাজের কথা বলো আলযীনা ইমাক্কান্নাহুম ফিল আরদি আকম সালাহ যাদের রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়া হবে এরা যদি ইমানদার হয় তাহলে তাদের প্রথম দায়িত্ব হচ্ছে তারা নামাজ কায়েম করবে তাহলে নামাজ কায়েম করার দায়িত্ব কি এ রবিন সাহেবের সোজা সাহেবের ও ইমাম সাহেবের কার রাষ্ট্রের আ একবারে একবারে হইলা এই যে রাষ্ট্রের দায়িত্বটা 55 বছর আমরা ধরে নিয়ে দেশ স্বাধীন হয়েছি। 54 বছরে বিভিন্ন সময় পার্টিয়ে মুসলমানেরাই গেছে রাষ্ট্রীয় ক্ষমতা কোনো হিন্দু গেছে না আজ পর্যন্ত কোনো হিন্দু প্রধানমন্ত্রী ছিল না কোন খ্রিস্টান যে যারাই গেছে তারা অন্তত নামে তো মুসলমান তারা কি করলো বলেন তো আজ পর্যন্ত নামাজের বিলটা তারা আনলো না তাহলে আল্লাহর সাথে এটা গাদদারি করা হচ্ছে না কিন্তু এটা তো আমাদের দেখানো লাগবে না এবাদত আপনি করে আসলেন আধা ঘন্টা আগে পনেরো দিন আগে একটা করেছিলেন একটা ফরজ বললাম একটা ওয়াসিফ বললাম এরকম এক একটা এবাদত আমাদের সামনে আসবে এমন কিছু এবাদত আছে ব্যক্তিগতভাবে মানা যায় পারিবারিকভাবে মানা যায় কিন্তু সমাজ রাষ্ট্র আন্তর্জাতিকভাবে মানতে গেলে তখন পাওয়ার লাগে কে লাগে বিশ্বরবী মহাম্মদ রসুল্লাহ যেদিন হিজরত করবেন সেদিন আল্লাহ তাকে বললেন আপনি আমার কাছে দোয়া করেন অকর রব বিআ দখলেনী ম দোখল আসেকলি ওয়া খিরিজিনী ম খরজ আসে মিল্লা দুমকা সুলতান আন্ন সৈরফ সরাবান ইসরাইলের আশি নম্বর আহেতে আছে উনি বের হবেন চারিদিকে শত্রু বেষ্টিত সব তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে ঘরের বাইরে নবীজিকে বললেন আপনি বের হবেন তিনটা দোয়া আমার কাছে করেন এদিকে তাকান আমার কাছে তিনটা দোয়া এই মুহূর্তে করেন আমরা অনেকেই মনে করে দোয়া কবুল হওয়ার জায়গা মনে হয় মসজিদে বসে বসে দোয়া কবুল হওয়ার জায়গা কিছুক্ষণ জিকির করে নিয়ে দোয়া করলাম এইটা না দোয়া কবুল হওয়ার মেন জায়গা কত কঠিন আপনি টের পাচ্ছেন জীবন মরণ নিয়ে টানাটানি না চব্বিশ জন মানুষ তরবারে নিয়ে ঘরের বাইরে দাঁড়িয়ে আছে তারা সব সুযোগ বেলেই কেটে টুকরা টুকরা করে ফেলবে এমন কঠিন অবস্থায় নবীজিকে আল্লাহ বললেন আপনি আমার কাছে এখন তিনটা দোয়া করেন মানে তিনটা দোয়া করলেন ওই জায়গায় দাঁড়িয়ে এক নম্বরে আল্লাহ তুমি আমাকে নিরাপদে এই ঘর থেকে বের করে দাও তার মানে দোয়া কবল হওয়ার জায়গা হচ্ছে কঠিন এবং কঠোর যে জায়গাগুলো আছে ভয়ঙ্কর এই জায়গায় দোয়া কবুল হয় ওই যে পাহাড়ে যে তিন যুবকের কাহিনী আমরা সারা জীবন ওয়াজ করি ওটা কি জায়গা খুব সহজ সরল জায়গা ছিল কত কঠিন জায়গা বলেন তো পাহাড়ের ভেতরে আটক এবং তিনটা লোক পাহাড় উপর থেকে পাথর একটা আটকিয়ে গেছে তিনজন মিলে ধাক্কা দেয় সরে না কিছুক্ষণ পরে হাওয়া বাতাস যখন আলো বাতাস বন্ধ হয়ে যাচ্ছে তারা তো নিঃশ্বাস বন্ধ হয়েই মরে যাওয়ার কথা তখন এই কঠিন অবস্থায় তারা দোয়া করেছিল জীবনের কিছু নেক কাজের বিনিময়ে এরকম বহু ঘটনা করান হাদিসে যেটা পাওয়া যায় মানুষের মনাসাত কবুল হয় কঠিন এবং ভয়ঙ্কর মুহূর্তে নবিসিকে আল্লাহ বললেন আপনি দোয়া করেন এখন কবুল হবে যে আপনি বলেন যে আল্লাহ তুমি আমাকে এই কঠিন অবস্থা থেকে অন্তত নিরাপদে বের করে দাও দুই নাম্বারে আমাকে যখন রাস্তা দিয়ে নিয়ে যাবে মদিনা পর্যন্ত যেন কোনো বিপদ আপদ আমাকে অন্তত না আটকায় হ্যাঁ বিপদ আসবে যেন আটকাতে না পারে তিন নম্বরে মদিনায় যে আমার এক কোণে ফেলে রাখবে না আমার এমন একটা রাষ্ট্রীয় ক্ষমতা দেবে যেখানে তোমার সাহায্য থাকে এই যে রাষ্ট্রীয় ক্ষমতা সে নিয়েছিলেন এ জন্য জানিয়েছেন কে তাহলে আল্লাহ বড় রাজনীতিবিদ উনি নিজে বলছে যে আমার কাছে আপনি বলেন যে আমাকে আল্লাহ তুমি রাষ্ট্রীয় ক্ষমতা দিও এবং রাষ্ট্রীয় ক্ষমতা দিলেই হবে না এর ভেতরে যেন তোমার সাহায্য থাকে এইরকম ক্ষমতা দিও কারণ রাষ্ট্রীয় ক্ষমতা এমন একটা বিষয় আল্লাহর সাহায্য ছাড়া চালানো সম্ভব না যারা আল্লাহর সাহায্য ছাড়া জোর করে চালাতে চেয়েছিল এত আল্লাহ জোতার এখন ধরতে পারলে যেখানে সেখানে আমার মনে হয় যারা এই ফ্যাসিস্টদেরকে সাহায্য সহযোগিতা করেছে প্রত্যেকের কিছু দেওয়া দরকার কারণ তাদের জন্যই হাসিনা হাসিনা হয়ে উঠেছিল ও হাসিনা তো আসলে হাসিনা ছিল না গ্রাম্য মেয়ে লোক ছিল সেখান থেকে উঠে এসে এই পৃথিবীর নিকৃষ্ট মানুষের তালিকায় তাকে নিয়ে যেতে যারা সাহায্য করেছে গত পরশু দিন একটাকে ধরিছে আজকেও আর একটাকে ধরি সমানিত ভাইরা আমরা দোয়া কবুলের যে জায়গাটা বললাম বলেন এই সমস্ত জায়গায় কি দোয়া করার সময় না সোভান আল্লাহ পড়ার সময় আমরা এরকম বিপদে পড়লে সোভান আল্লাহ আলহামদুলিল্লাহ পড়তাম অথবা ইনতা সোভান আঁকা নবীজি বললেন আপনি বলেন যে আমাকে নিরাপদে ঘর থেকে বের করে দিন আর বের হওয়ার সময় আপনাকে আমি একটা কিছু শিখিয়ে দিই পায়ের নিচে যে মাটি আছে বালি আছে ওইটা হাতে নিন থেকে কিছু আয়াত পড়েন পড়ে ফুকে মারেন চারিদিকে আপনি সামনে মারবেন চারিদিকে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব পালন করবে আমার কুদরত এটা শুধু ঘটনা না নবীজিকে আল্লাহ যে ডাক দিতে বললেন যে সোরা কয়েকটা আয়াত পড়ে আপনি উনি কি বলেছিলেন মানে কি ইয়া মানে হে সিন মানে সাজ্জেদ সাজ্জেদের বাংলা অর্থ হচ্ছে নেতা আল্লাহ শিখিয়ে দিচ্ছেন যে আপনি এই সোরা পড়েন যে হে নেতা আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এই পৃথিবীতে একজনই আল্লাহর ঘোষণা দেওয়া নেতা পৃথিবীতে একজন তাকে যারা অনুসরণ করবে তারা নেতৃত্ব দেওয়ার হকদা তারা নেতৃত্ব দিতে পারে আর তারা আদর্শের বাইরে যারা আছে তাদের নেতা হওয়া যায় অথচ বাংলাদেশে বিশ্বনবীর বিরুদ্ধে যারা তারাই বড় বড় নেতা এখন নবীজির তেষট্টি বছরের জিন্দিগি তেইশ বছর তিনি নেতৃত্ব দিয়েছিলেন কয় বছর এরা আগে যে নেতৃত্ব দিয়েছিলেন সতেরো থেকে চল্লিশ এইটাও তেইশ কিন্তু আসল নেতৃত্ব তার চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছরে তিনি কোনোদিন সাদাবাজি করেছেন বলে আজকে যারা সাদাবাজি করে এরা কি নেতা হওয়ার যোগ্য এদের পেছনে থাকা যায় যাচ্ছে আমি আর বাংলায় কি বলবো বলেন আমি আর নিচে নামতে চাই না এরপরেও যদি কেউ চরিত্র সংশোধন না করে এটাকে আগস্টের পাঁচ তারিখের আগে পেয়েছেন বাংলাদেশ এখন আমরা কিন্তু ঘুরে দাঁড়ানো শিখে ফেলেছি সে যেই হোক মানবতা বিরোধী ইসলাম বিরোধী কোন কাজ করলে ওটা যদি আমার বাবাও হয় আগে মাটির ভেতরে দিয়ে দেবেন এরপরে বলবেন বিসমিল্লাহ আলামিল্লা শুধু আমার বাবার বিরুদ্ধে যদি এই কথা আমি বলতে পারি অন্য কারো বিরুদ্ধে আমার এই কথা নেই এই জন্য আমরা ইসলামকে যদি সত্যি জায়গা মতো এবার নিতে পারি আমি গ্যারান্টি দিতে পারি আল্লাহর কসম এই চুয়ান্ন বছরের জন্য বাংলাদেশের মানুষ আফসোস করবে যা আরো আগে কেন ইসলাম আসলো না গোবিন্দ কয়েকদিন আগে জানিয়েছে যে আমরা এই চুয়ান্ন বছর যা দেখলাম আমার মনে হয় বিশ্বাস যে ইসলাম যদি সামনে বিশেষ করে জামাত ইসলামের নাম বলেছেন তিনি জামাত ইসলামী বাংলাদেশ যদি আবার রাষ্ট্রীয় ক্ষমতায় আসে আমরা সবচাইতে বেশি নিরাপদে থাকতে পারবো বিভিন্ন ধর্মের মানুষেরা জামাত ইসলামের কাছে অন্য ধর্মের মানুষ যদি নিরাপদ হয় ইসলাম ধর্ম নিরাপদ থাকবে না ফেসবুকে লিখতেছে আমার আমার নমিনেশন দেওয়ার পর্যন্ত আমার মনে হয় একটা কথা আমার বিরুদ্ধে কেউ লেখে না সবার কাছে আমি আল্লাহর ছিলাম ঘোষণা দিয়ে ওই যে একজন বলছিল না যে পোশাক করে পানি নেয় না সেও ফতোয়া দিচ্ছে আরে ফতোয়া দিতে হলে আমার নামের আগে মুফতি আছে আমি অলরেডি মুফতি পাস করেছি আমি ফেকা নিয়ে কামেল পাস করলে তাদেরকে দেশে মুফতি বলা হয় সরকারি সার্টিফিকেট আছে আমার তো ফতোয়া তো আমি দেব আর ওই লোকটা মনে হয় ফরজ নামাজও পড়ে না আর বলছে আমির হামজার পেছনে নামাজ পড়া হারাম যদি বলতো সায়েন্স নেই তাও তো হইতো একেবারে হারাম ঘোষণা দিয়েছে আর মানুষ কি লিখতেছে কমেন্টে কেউ লিখেছে একটা হারাম সাদা কেউ লিখেছে ও শান্তা কেউ লিখেছে ও মারা গেলে ওর জানা যায় পড়ায় হারাম এদের দ্বারা আমার মনে হয় বাংলাদেশের একটা মাসলুম দল যারা ওই দলে আছেন তাদের উচিত হবে এই মানুষগুলোকে থামানো এগুলো মিয়া উত্তীর্ণ গাঁজা খেয়েছে এই কারণে এই সমস্ত কথা বলে আর একটা আলেমের বিরুদ্ধে কথা বলতে হলে হিসাব নিকাশ করে বলা দরকার এ দেশে অন্য কেউ তো এ কথা বলছে না আপনি এত খেপি গেলেন কোন কারণে আপনাকে আমরা সাবধান করছি যারা দায়িত্বে আছেন এরকম মাতাল যেগুলো এদেরকে আমার মনে হয় দল থেকে বহিষ্কার করে দেওয়া দরকার এগুলো ক্যান্সার আরো বদনাম হবে যে কয়টা আছে এদেরকে বাদ দিয়ে দেন দেখেন আপনারাও দাঁড়িয়ে যাবেন বাংলাদেশ জামাত ইসলাম এই সাড়ে দশ মাসে যেভাবে দাঁড়িয়ে গেছে মাত্র পনেরো জন মানুষ বলতো আগে এই দশ মাস আগে যে এই দেশে ইসলাম কায়েম হোক এখন একশো জনের সাতাত্তর জন মানুষ বলছে এদেশে ইসলাম খাইব কারণ সবাই এখন বুঝে ফেলেছে এদের কাজ কারবার দেখে এদেশে তিন টাকা খরচ হয় আর সাতানব্বই টাকা ওই উপর থেকে আসতে আসতে সব সিন্নি হয়ে যায় জামাত ইসলামী বাংলাদেশ যদি সত্যি এবার দায়িত্ব পায় একশো টাকা আসলে একশো টাকায় ব্যয় হবে আমার উপরে বা যেই দেশে যারা জামাত ইসলামী থেকে মনোনীত তাদের চরিত্র সম্পর্কে আপনারা সবাই জানেন এক টাকা মেরে খাবে এই বিশ্বাস আপনাদের হয় আর আমি খাবো কেন যারা বলে যে আপনি ভোটে দাঁড়ালেন কেন আপনাকে ভোট দেওয়া লাগবে আপনি ভোট দেবেন না কোন কারণে আমার চাইতে যদি যোগ্য সৎ এবং একশো ভাগ খাঁটি মানুষ পান এই দেশে আপনি তারে ভোট দেন আমি দরকার নিজে আপনাকে নিয়ে যাব। আমরা দেখতে পাচ্ছি যে তারা দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে আমরা এর আগে দেখি নাই দেখেছিলাম কিন্তু তারা তো ভালোর পরিবার তো আরো খারাপ করেছে আর বাকি যে সাড়ে পনেরো বছরের ইতিহাস তো পর্যালোচনা করার মতো না এগুলো বাদই দিলাম এই জন্য আমাদের উচিত হবে চিন্তা ভাবনা করে যেহেতু প্রতীক ফেরত পেয়েছি নিবন্ধন ফেরত আমরা পেয়েছি দাড়ি পাল্লা এ প্রতীকটা আমরা কোরআন থেকে সরায়ে হাতিদের পঁচিশ নাম্বার যেটা পড়লাম এখানে আপনি পাবেন না আমি যে কথাটা তুলেছিলাম আপনারা ইতিহাস জানেন যতগুলো কাফের পাহারা দিয়েছিল প্রত্যেকটা কাফের চোখে বালি পৌঁছিয়েছি নবীজি তো বালি মারলেন সামনে চারিদিকে পৌঁছিয়ে দিয়েছে কে এখনো যদি এরকম পরিস্থিতি আসে ওই আল্লাহর সাহায্য দেশে আসবে না আসবে না আপনি যত ষড়যন্ত্র করেন পারবেন না দুই নাম্বার ওনাকে আল্লাহ নিরাপদে পৌঁছিয়ে দিয়েছিলেন বিপদ এসেছিল কিন্তু সব বিপদ আল্লাহ অভার কাম করার সুযোগ করে দিয়েছেন তিন নাম্বার এমন একটা রাষ্ট্র ক্ষমতা তাকে দিয়েছে যার ভেতরে সরাসরি সাহায্য ছিল কার আমরা ওই সাহায্যের রাষ্ট্র ক্ষমতা চাই এমনি রাষ্ট্রীয় ক্ষমতা আমাদের দরকার নেই তাহলে আমরা টিকতে পারবো না কারণ আমাদের প্রতিবেশী সহ চারিদিকে যত দুশ্মন এখানে টিকে থাকতে হলে আল্লাহর সাহায্য লাগবেই মাস্ট বি নবীজের তিনটা দোয়া কবুল হয়েছিল প্রথমটা কবুল হয়েছে সঙ্গে সঙ্গে দ্বিতীয়টা কবুল হয়েছে তিন দিন পরে আর তিন নাম্বার দোয়া কবুল হয়েছিল ছয় মাস পর তারপরও আল্লাহ তার একটা দোয়া ফেরত দেয়নি প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করেছিলেন আল্লাহ তালা বলেন লাকদার সালনা রসুলানা বিল বাজ্জিনাথ আমি যত রসুল এই পৃথিবীতে পাঠালাম প্রত্যেকের সাথে আমি প্রথমেই দিয়েছি না দিয়েছি তাদেরকে আমি স্পষ্ট দলের প্রমাণ বিশেষ করে চরিত্র দিয়েছি বাংলাদেশ জামাত ইসলামী থেকে দুইশো ছিয়ানব্বই জন অলরেডি নমিনেশন পেয়েছে অন্য যত দল আছে সব দলের চাইতে এদের চরিত্র যে ভালো এটা পৃথিবী জান কারণ এরা এরা আগে আঠারো জন এমপি হয়েছিল এক টাকাও দুর্নীতি করে না দুইজন মন্ত্রী হয়েছিল চায় রানাও দুর্নীতি করে নাই দুইশোর উপরে উপজেলা চেয়ারম্যান ছিল একটাও দুর্নীতি করে নাই এক হাজারের উপরে ইউনিয়ন চেয়ারম্যান ছিল একটাও দুর্নীতি করে তো এর চাইতে আপনি কি দেখতে চান সাতেরার ইউনিয়নের চেয়ারম্যান একজন মাওলানা উনি সকাল দশটা থেকে চারটা পর্যন্ত ইউনিয়নের দায়িত্ব পালন করে চারটা থেকে রাত আটটা পর্যন্ত এরকম বাজারে তরকারি বিক্রি করতো বাংলাদেশে অন্য কোন দলের চেয়ারম্যান মেম্বার এমপি আপনি দেখাতে পারবেন তা আমরা গ্যারান্টি দিই কারণে এদেরকে ওইভাবে তোলা হয় কারণ এদের চরিত্র মোহাম্মদ দেখে প্রতিদিন নয়টা করে বিষয় পূরণ করে করে ওই ধাসে ওঠা লাগে দুই নম্বরে জালনা হমল কিতাব তাদের সাথে কিতাব আছে বাংলাদেশে যত দল আসে সব চাইতে বেশি কোরআন পড়া লাগে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরে অন্য কোনো দল করলে আপনি লিখতেও পারেন না লিখতেও পারেন কিন্তু আমি জামাত ইসলামী এবং শিবিরের গ্যারান্টি দিতে পারি আন্দাজে পদ্মপুকুর থেকে উঠে আসে আপনি সভাপতি না আপনাকে প্রতিদিন নয়টা করে পয়েন্ট লেখা লাগবে প্রথম পয়েন্টে আপনি কোরআন শরীফ কয় আয়াত পড়েন বুঝে পড়েন না আন্দাজে পড়েন ওটা লিখা লাগবে আবার লিখলেই শেষ না মাসে মাসে আবার যে দায়িত্ব আছে তার দেখানো লাগবে যদি কম হয় ওখানে আবার রিপোর্ট করে দেবে উপরে যে এর হচ্ছে না এর আরো চাপ দেন আপনি কোথায় যাবেন এইভাবে কোন দল যদি কোরআন কেন্দ্রিক বাস্তব জীবন গঠন করার জন্য আপনাদেরকে আহ্বান জানায় ইসলামী করার কোন দরকার নেই সেই দলে যোগ দেন কিন্তু আমি সারা দলের এই দলটাই পেয়েছি কোন দলে পাইনি বাংলাদেশের ভেতরে আপনার চাইতে আমি পড়ি বেশি বেশি বুঝি বেশি মানারও চেষ্টা করি আমি যদি এই সার্টিফিকেট দিতে পারি তা আপনি দেবেন না কেন আমি নিজে তো দেশ সহ বিভিন্ন জায়গায় ঘুরছি আমি নিজে দেখতেছি তেহাত্তরটা দল এই দেশে আছে কোন দলের কর্মসূচিতে এটা নেই এমনকি দ্বিতীয় পয়েন্টে আছে আপনি হাদিস কয়টা পড়েন বইসে পড়েন না আন্দাজে পড়েন এটাও আবার লেখা লাগবে এমনকি রাতে নয় নম্বরে রাতে সবার সময় আপনি আত্মসমালোচনা করবে যে আমি আজকে দিনের ভেতরে কয়টা ভালো কাজ করলাম কয়টা খারাপ কাজ করলাম ওটা অনুশোচনা করবেন তো বা করবেন প্রত্যেক রাতে বাংলাদেশের কোন দলে যদি এই নিয়ম নীতি থাকে তারা যদি পঙ্খানু পঙ্খানু মেনে চলেন জামাত ইসলাম শিবির ইসলামী ছাত্রী সংস্থা করার দরকার নেই ওই দল করবে যদি কোনো দলে না থাকে তাহলে যেহেতু এটা আছে এটা করে তিন নাম্বারে নবীদের কাল্লা দিয়েছেন অল মিজান মিজান মানে কি না মিজান শব্দের শাব্দিক অর্থ দাঁড়িয়ে ফাল্লা কিন্তু মিজান মানে মানদণ্ড ন্যায় দণ্ড এই পৃথিবীতে ন্যায় বিচার কায়েম করার জন্য যে দণ্ডাদেশ লাগে তার বাংলা অর্থ তার আরবি নাম হচ্ছে মিজান এই পথিকটাই বাংলাদেশ জামাত ইসলামী নিয়েছিল এতদিন জালেমরা আটক করে রেখেছিল আল্লাহ আবার সেটা ফেরত দিয়েছে সুতরাং ন্যায় ইনসাফের প্রতীক কোরআন থেকে নেওয়া সোরা হাদিদের পঁচিশ নম্বর আয়াত আল্লাহ যেন এই প্রতীকটাকে ন্যায় ইনসাফের পথিক এবং আমাদেরকে বাস্তবে ন্যায় বিচার কি এটা দেখার তাও ফেক দেন বলেন আমিন আমি যে একটা উদাহরণ মাত্র দিলাম এখানে একশো টাকা যদি ব্যয় হয় এই ব্রিজে একশো বছর টিকার কথা যদি তিন টাকা ব্যয় হয় তিন বছর যাবে অথচ আমি নিজে জানি এটা যে একশো টাকা ঠিকই আসে ওই মন্ত্রী থেকে শুরু করে এখানে ইউনিয়নের যে মেম্বার পর্যন্ত সাতানব্বই টাকা তাদের পেটে যায় প্রায় এরকম সাতাশটা জায়গা পার হয়ে টাকা আসে সাতাশ জায়গায় সাতানব্বই টাকা শেষ মাত্র তিন টাকা ও কি হবে বিরিজ এত কথা। এই দিতে পারি যারা জামাত ইসলামী থেকে দাঁড়িয়েছে আমির জামাত যেহেতু ঘোষণা অলরেডি দিয়েছেন বাংলাদেশে জামাত থেকে কেউ এমপি মন্ত্রী হলে ওর একটা টাকা বাড়বে না আর আমাদের সাবেক এমপি যিনি ছিল এখানকার তার ভাই আপন ভাই না তার ভাই যদি টাকার মালিক হয় তাও তো মেনে যায় তার ভাইয়ের বউ প্রাইমারি স্কুলের মাস্টার তার নাকি এক হাজারের উপরে এক হাজার কোটি টাকার উপরে সম্পদ কি আশ্চর্য একটা মানুষের টাকা লাগে কত আমার গ্রামের বাড়ি এই যে পাটিকা বাড়ি ডাবিরা ভিটা বাবা কুষ্টিয়াতে একটা বাড়ি আছে এই দুই বাড়িতেই আমি মানে বছরের ভেতর মনে হয় দুই মাসও থাকতে পারি না আর এদের হাজার হাজার কোটি টাকা তাও যিনি এমপি তার হলে তো মানা যায় এমপির ভাইয়ের হফু শ্বশুরের কোন মানে চোদ্দ জায়গায় জোড়া দেওয়া আত্মীয় ছিল এই আতাশায় তারও যদি টাকা পয়সা হয় তাও তো মানা যায় যে তার যেভাবে হোক ভাই তার ভাইয়ের আবার স্ত্রী তার কি কর্মজীবন আছে সে একটা প্রাইমারি চাকরি করে খুব ভেস হল না বিশ পঁচিশ হাজার টাকা বেতন পায় তো কেয়ামত পর্যন্ত এক হাজার কোটি টাকার মালিক হওয়া সম্ভব কি দুর্নীতি হয়েছে বলেন তো এই জন্য আমরা আশ্বাস দিতে পারি এবং আপনাদের আস্থা রাখার জায়গা এটা যেহেতু প্রমাণ হয়েছে বছরে আপনারা আস্থা রাখতে পারেন শফিকুর রহমান দেখলে ডাক্তার তা আল্লাহর কথা মনে হয় এ লোকটা একটা আল্লাহর অলি অন্য কোন দলের ভেতরে এরকম একটা লোক দেখান যে সব দিকে পারফেক্ট লোকটা অর্থনীতি বোঝে চিকিৎসা বোঝে ধর্মীয় লাইনে বাস আমি নিজে জেলখানায় তার সাথে চার দিন ছিলাম তার চেয়ে এবাদত তার যে আল্লাহর প্রতি ভরসা তা বহু আলেমেরও আমি পাই কারণ ছিয়াত্তর জন আলেম তো আমার সাথে ছিল আলেমরা ভয়ে কান্নাকাটি করতো আর একটা মুরব্বী মানুষ একটা জেনারেল শিক্ষিত ডাক্তার আল্লাহর প্রতি এত বেশি অবিচল আস্থা আমি ওই জায়গা থেকে কিন্তু পাল্টে গেছি এর আগে তো আমি অ্যাক্টিভ ভাবে কোনোদিন দিন জামাত ইসলাম করিও নাই শিবিরও অ্যাক্টিভ ভাবে করিনি আমি আপনার মতো সমর্থক ছিলাম কিন্তু একটি জেলখানা থেকে এসে কারণ আমি তিনটা বছর এই মানুষগুলোর সাথে ছিলাম এই মানুষগুলোর তাওয়াক্কল এবাদত আল্লাহর প্রতি ভরসা এখানে এই মানুষগুলোর বাস্তবতা আমি নিজে দেখেছি এই আমি গ্যারান্টি দিতে পারছি আপনারা এই গ্যারান্টি নিতে পারেন ইনশাল্লাহ আগামী থেকে দেখবেন এ দেশে ইসলাম যদি একবার এসে যায় চুয়ান্ন বছরের জন্য আপনার আফসোস করা লাগবে ইনশাল্লাহ ন্যায়ের পথিক যেহেতু পেয়েছি আপনারা ন্যায়ের পথিকে আর বারবার ওই যে প্রশ্ন আসে আপনাকে ভোট দেওয়া লাগবে কেন আপনি দেবেন না কেন যারা আছে তারা যদি আমার চাইতে সব দিক থেকে উন্নত হয় অবশ্যই তাদেরকে দেবেন শিক্ষা দীক্ষায় চরিত্রে এবং বাস্তবতায় আপনি তাদেরকে দেবেন আমি নিষেধ করছি না কিন্তু সব দিক থেকে যদি পারফেক্ট মনে হয় আপনার কাছে আমি দোয়া চাইলাম আল্লাহ আমাকে যেন সফলতা দান করেন আজকের আয়োজনের সাথে যারা সম্পৃক্ত তাদের জন্য দোয়া করছি এটাও একটা এবাদত অনেকে মনে করছেন এক দেড় ঘন্টা দুই সময় নষ্ট হইল না নামাজ পড়লে যে স্বাব হইতো আমরা ইসলামকে যেহেতু পরে নেওয়ার জন্য চেষ্টায় আসি এইটাও একটা আমি নামাজের মতো স্বভাব পৃথিবীর কোন কাজ সবাব বাদ দিয়ে নেই হয় সবাব হবে নাই কোনো হবে আল্লাহ আজকে যেন এটা আমাদের নেকি বা নেওয়া হিসাবে লিখে নেন বলেন আমিন